আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের এই সলভ ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। অলরেডি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ ডান। সো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি পদার্থবিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্রের টোটাল যে পঁচিশটা এমসিকিউ, সরি বিশটা এমসিকিউ, সেই এমসিকিউ সলভ ক্লাস। তো চলো আমরা একটু দেখে নিই। আচ্ছা, প্রথম এমসিকিউ হচ্ছে দুটি ভেক্টর রাশির মান যথাক্রমে এইট ও সিক্স একক। এইট এবং কি বলছে, দুটি ভেক্টর রাশির মান দেওয়া আছে, একটা হচ্ছে কত এইট একক, একটা দেওয়া আছে কত এইট, আর একটা কত আছে সিক্স একক। এরা পরস্পর তিরিশ ডিগ্রি কোণে বা থার্টি ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে এদের ভেক্টর গুণফল কত? আচ্ছা, ভেক্টর গুণফলের ইকুয়েশনটা আমরা কি জানো জানি? ভেক্টর গুণফল কি? A cross B. Okay, vector গুণফলটা কি ছিল? A cross A cross B modulus equal কত ছিল? A B sine theta. A B কি ছিল? Sine theta. So এ কি আমার ভ্যালু, প্রথম ভেক্টর কত এইট, এইট ইন্টু কত তাহলে সিক্স ইন্টু কত sine thirty degree, sine thirty degree. তাহলে যদি ভ্যালু বসাই তাহলে কত ইন্টু ফোরটি এইট, ছয়শো আটচল্লিশ ইন্টু কত সাইন থার্টি ডিগ্রি ভ্যালু কত হাফ, তার মানে কত টোয়েন্টি কত ফোর। তাহলে অ্যান্সার কত হবে আমাদের টোয়েন্টি ফোর। অ্যান্সার হচ্ছে কি ডি। তাহলে দুটি ভেক্টর রাশির মান যথাক্রমে যদি এইট ও সিক্স একক হয় তাহলে তাদের ভেক্টর গুণফলের ভ্যালু কত টোয়েন্টি ফোর একক। ওকে, নেক্সট এমসিকিউ আসি যে স্থিতি অবস্থা থেকে কোনো বস্তুকণা সুষম ত্বরণে আনুভূমিক অনুভূমিক সরলরেখা বরাবর যাত্রা শুরু করলো চতুর্থ ও তৃতীয় সেকেন্ডে, চতুর্থ এবং কি তৃতীয় সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত হবে? অতিক্রান্ত দূরত্বের কি বলছে অনুপাত কত হবে? তো এখানে যদি আমরা একটু বিষয়টা দেখি এরকম যে আমাদের কি বলছে অতিক্রান্ত দূরত্বের অনুপাত। সো টিতম সেকেন্ডে, তাহলে এস কি এস টি এইচ, ওকে, টিতম সেকেন্ডে কি অতিক্রান্ত দূরত্ব, সূত্র কি তাহলে এরকম যে A into two T minus কত ওয়ান। কেন A into two T minus one? সামনে কত ছিল ইউ ছিল, সো you zero হবে, এখানে ইউ কত হবে জিরো হবে, কারণ এখানে বলে দিছে দেখো স্থিত অবস্থা, তার মানে কি স্থির অবস্থা থেকে বেগ শূন্য ছিল, আদি বেগ কত ছিল শূন্য ছিল, তাহলে এস টি এস ইকুয়াল কত you plus A into কত টু টি মাইনাস ওয়ান। তাহলে এখন দেখো যে বস্তুকণা সুষম ত্বরণে, তাহলে একটা বস্তু ধরো এরকম করে যাত্রা শুরু করলো, সামনের দিকে যাত্রা শুরু করলো, ওকে, যাত্রা শুরু করে ধরো এই জায়গায় পৌঁছাইছে। এখন চারতম সেকেন্ডে এই জায়গায়, এখানে হচ্ছে চারতম সেকেন্ডে এবং কি পাঁচতম সেকেন্ডে এই জায়গায়, তাহলে এইখানে এই চারতম সেকেন্ডে দূরত্ব এবং এই পাঁচতম সেকেন্ডে দূরত্ব, এই দুইটার অনুপাত কত হবে? এই দুইটার অনুপাত কত হবে? তাহলে আমাকে অনুপাত যদি বের করতে হয় তাহলে কি এস ফোর্থ, তাহলে আমার কি হবে পাঁচতম সেকেন্ডের অনুপাত ডিভাইডেড কি হবে চারতম সেকেন্ডের কি চারতম সেকেন্ডের অনুপাত। ওকে, বলছে কি পাঁচ এবং কি সরি তিন এবং চার বলছে, তাই তো? ওকে ঠিক আছে, থ্রি এবং কি ফোর, তাহলে আমরা কি করব থ্রি অ্যান্ড ফোর, তাহলে এস কি ফোর্থ ডিভাইডেড কি হবে S third, okay third, okay S third.
আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের কি আসবে, এ ইন্টু কত টু টি মাইনাস ওয়ান, তাহলে এ ইন্টু কত টু ইন্টু কত টি, তো চার নম্বরে কত টু ইন্টু কত ফোর মাইনাস কত ওয়ান ডিভাইডেড এ ইন্টু কত হবে two into three minus one. তাহলে দেখো এ এবং এ কাটা, তাহলে উপরে কত আসে চার দুগুণি আট মাইনাস ওয়ান ইকুয়াল কত সেভেন ডিভাইডেড তিন দুগুণি ছয় মাইনাস ওয়ান ইকুয়াল কত ফাইভ। তাহলে অনুপাত কি আসবে সেভেন is to কত ফাইভ। তাহলে অ্যান্সার কত নম্বরে আছে আমাদের সেভেন is to five কই আছে, কত নম্বরে আছে সেভেন is to five, অনুপাত হচ্ছে আমাদের কি সি হচ্ছে অ্যান্সার, সেভেন is to কত ফাইভ অনুপাত। আচ্ছা, এরপর বলছে এরপর তিন নম্বরে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের সম্পৃক্ত জলীয় বাষ্পের পারদ চাপ দেওয়া আছে দেখো, বা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটার পারদ। Okay, four point five millimetre পারদ যদি হয় তাহলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এই জলীয় বাষ্পের চাপ কত হবে, এই জলীয় বাষ্পের চাপ কত হবে। সো আমাদের বইয়ে ফিজিক্স বইয়ে খুব সুন্দর একটা চার্ট দেওয়া ছিল। ওকে, সো ওইখানে সেন্টিগ্রেড অনুযায়ী ডিগ্রি সেলসিয়াস অনুযায়ী আমাদের যে পারদ চাপ মিলিমিটার এইচজি মিলিমিটার এইচজি সেই ভ্যালুগুলো খুব সুন্দর করে দেওয়া ছিল। সো ওই ওই ডাটা অনুযায়ী যদি দেখি যে আমাদের ফোরটি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বা ফোরটি ডিগ্রি সেন্টিগ্রেডে আসে আমাদের কত fifty five millimetre, fifty five millimetre Hg, তার মানে কি ফিফটি ফাইভ মিলিমিটার পারদ, ফিফটি ফাইভ কত মিলিমিটার পারদ চাপ। আচ্ছা, এরপর আসি, এরপর বলছে যে চার নম্বরে কোন শব্দ, হ্যাঁ আচ্ছা কোন শব্দ তীব্রতায়, কোন শব্দ তীব্রতায় আমাদের কানে কি হয় শ্রুতি যন্ত্রণা হয়, মানে শুনতে একটু কষ্ট হয়, শ্রুতি যন্ত্রণা হয়। সো কোন শব্দ তীব্রতায়, কোন শব্দ তীব্রতায় এটা কি হবে একশো আশি, আশি, একশো বিশ, একশো পঞ্চাশ, এটা হবে কি আমাদের একশো বিশ ডেসিবেল। কত ডেসিবেলে? একশো বিশ ডেসিবেলে আমাদের কি হয় শ্রুতি যন্ত্রণা হয়, শ্রুতি যন্ত্রণা হয়। আচ্ছা, নেক্সট আসি পাঁচ নম্বরে বলছে এক আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান কত, এক আলোকবর্ষ সমান কি বলছে কত। আচ্ছা, আলোকবর্ষ বিষয়টা কি, এক আলোকবর্ষ বিষয়টা কি, আলোকবর্ষ বিষয়টা কি তোমরা পড়ে আসছো না যে পড়ে আসছো না সরি একটা গান দেখছো না, গান শুনছো না যে তারাও যত আলোকবর্ষ দূরে, হ্যাঁ তারও দূরে। সো আলোকবর্ষ দূরে বলতে কি, that means এটা আমার কি দৈর্ঘ্য, এটা আমার কি দৈর্ঘ্য বা কি এটা দূরত্ব, এটা আমার কি একটা দূরত্ব। সো এক আলোকবর্ষ তার মানে কি এক বছর দূরত্ব, এক বছর দূরত্ব মানে এক বছরে কতটুকু দূরত্ব, আলো কতটুকু দূরত্ব অতিক্রম করে সেইটা। তাহলে অ্যান্সার কত হবে, এটা বারবার রিপিট হয় মাথায় রাখবে, এই কোশ্চেনটা অনেক কয়েকবার রিপিট হয়েছে মেডিকেলে। অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে আমাদের nine point four into ten to the power twelve kilometre, মাথায় রাখবা। অ্যান্সার কত এটা নাইন পয়েন্ট ফোর ইন্টু কত ten to the power twelve, ten to the power twelve কি কিলোমিটার। ওকে, নেক্সট আসি যে স্থিতিশীল অবস্থা থেকে যাত্রা শুরু করে, স্থিতিশীল অবস্থা থেকে, স্থিতিশীল অবস্থা তার মানে ইউ এর ভ্যালু জিরো থেকে যাত্রা শুরু করে একটি বস্তু পাঁচ সেকেন্ডে একশো সাতাশি দশমিক পাঁচ মিটার পথ অতিক্রম করলে বস্তুটির ত্বরণ কত হবে? এত মিটার পথ যদি অতিক্রম করে তাহলে বস্তুটির ত্বরণ কত হবে? আচ্ছা, তো you zero, তাহলে আমার টি দেওয়া আছে, এস দেওয়া আছে, তাহলে এ, তাহলে এস is equal to কি ইউটি প্লাস কত হাফ এটি স্কোয়ার না? তো ত্বরণ এটা আমার জিরো, তাহলে এ আমার কি হবে? টু এস ডিভাইডেড কত? টি স্কোয়ার কিনা? টু এস ডিভাইডেড কত হবে? টি স্কোয়ার হবে। টু এস ডিভাইডেড কি হবে আমাদের? টি স্কোয়ার হবে। তাহলে টু এস, তাহলে কত? টু ইন্টু কত? One eighty seven point five. Okay, একশো সাতাশি দশমিক পাঁচ ডিভাইডেড কত? টি স্কোয়ার মানে কত? পঁচিশ। ওকে, ডিভাইড কত? পঁচিশ। তাহলে এটা যদি গুণ করি আমরা তাহলে একশো সাতাশি দশমিক পাঁচ, তাহলে একশো সাতাশি দুই, তাহলে হচ্ছে আমাদের এখানে কত? সাত দুগুণি কত? চোদ্দ, চার, হাতে আছে এক, আট দুগুণি ষোলো, আর একে সতেরো, সাত, হাতে আছে কত আবার এক দুই তিন, থ্রি সেভেন্টি ফোর, তার মানে কত? আর এক যোগ হবে, তার মানে কত? যেহেতু পয়েন্ট ফাইভ ছিল তাহলে কত হবে আমাদের টোটাল? দুই দ্বারা গুণ করলে থ্রি সেভেন্টি ফাইভ। এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো? পঁচিশ দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো? পঁচিশ দিয়ে ভাগ করবো। তাহলে পঁচিশ দিয়ে ভাগ করবো থ্রি সেভেন্টি ফাইভকে, থ্রি সেভেন্টি ফাইভকে, কারণ নিচে ফাইভ স্কোয়ার, তাহলে কত? টোয়েন্টি ফাইভ দিয়ে ভাগ করবো। তাহলে কত আসে আমার? তাহলে শুধু টোয়েন্টি ফাইভ প্রথমে, তারপরে কত আসে? পাঁচ দুই এক, তাহলে কত আসে? একশো, একশো কত নিচে, তাহলে একশো হচ্ছে আমার এটা কত? একশো পঁচিশ, তাহলে কত? একশো পঁচিশ, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ, তাহলে কত আসে? Fifteen metre per second, sorry metre per second, এটা স্কোয়ার হবে। হ্যাঁ, ত্বরণ কত হবে বলছে না? মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা টাইপিং মিস্টেক, হ্যাঁ যিনি লিখছে টাইপিং একটু মিস্টেক করে ফেলছে। অ্যান্সার কত হবে? Fifteen metre per second square. Answer কত হবে আমাদের? ফিফটিন কত হবে? Metre per second square. Okay, fifteen per fifteen metre per second square. আচ্ছা, এরপরে আসি যে একটি বস্তু four point nine metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। একটি বস্তু কি বলছে? Four point nine metre per second বেগে খাড়া উপরের দিকে, ধরো এরকম একটা বস্তু নিছি, নিয়ে উপরের দিকে এরকম নিক্ষেপ করা হলো। যদি নিক্ষেপ করা হয় তাহলে বলছে নিক্ষিপ্ত হলে এটি কত সময় শূন্যে ভাসবে। এটি কি বলছে? কত সময় শূন্যে ভাসবে। শূন্যে ভাসবে বলতে কি, এই যে সে উপরে উঠলো, উপরে উঠবে, আবার কি করবে, সেখান থেকে নিচে নামবে। তাহলে এই যে শূন্যে ভাসতেছে, এই টোটাল টাইমটুকু কত? টোটাল টাইমটুকু কি হবে? আমার উপরে উঠতে কত সময় টি ওয়ান, নিচে নামতে আবার কত সময় টি টু, তাহলে টোটাল টাইম কত হবে? T one plus T two. তার মানে that means একটা বিষয় মাথায় রাখবা যে উপরে উঠতে যত সময় লাগে ঠিক নিচে নামতেও ঠিক তত সময় লাগে। উপরে উঠতে যত সময় লাগবে নিচে নামতেও কি হবে? ঠিক তত সময় লাগবে। তাহলে টি হবে কি আমার টু টি ওয়ান, টি কত হবে? Two T one. তার মানে আমি যদি জাস্ট উপরে টি ওয়ানটা বের করতে পারি তাহলে আমার টোটাল টিটা চলে আসবে। তাহলে এখন দেখো উপরে আমার আদিবেগ দেওয়া আছে, তাই না? যখন বস্তুটা উপরে উঠবে তো এই জায়গায় একটু স্থির হয়ে যাবে, তাহলে শেষ বেগ কত? জিরো আছে আমার। আচ্ছা, আদিবেগ দেওয়া আছে, এখন যেহেতু বস্তুটা উপরে উঠতেছে তাহলে জি আছে কি না আমার? জি কত? Nine point eight. তাহলে এখন দেখো V is equal to U minus GT. কেন মাইনাস জিটি? কারণ এটা একটা কি নিক্ষিপ্ত বস্তু, এটা একটা কি নিক্ষিপ্ত বস্তু। তাহলে ভি তো আমার জিরো, ভি তো জিরো, তাহলে দেখো তো GT is equal to U আসে কিনা? জিটি is equal to কি আসবে? ইউ আসবে। তাহলে টি is equal to কত? You divided জি। তাহলে ইউ কত? ফোর পয়েন্ট নাইন ডিভাইড কত? Nine point eight. এটা যদি তুমি গুণ করো দেখবে যে হাফ আসবে, হ্যাঁ হাফ আসবে, মানে ফোর পয়েন্ট নাইনকে দুই দ্বারা গুণ করলে নাইন পয়েন্ট এইট আসে। তাহলে বলো তো উপরে উঠতে সময় কতটুকু লাগে? Half second. তাহলে টোটাল আমার কত? টু টি ওয়ান, তাহলে কত? টু ইন্টু হাফ, তার মানে কত সেকেন্ড সময় লাগবে? এক সেকেন্ড সময়।
তাহলে কত কতক্ষণ ভাসবে? কতক্ষণ কতক্ষণ উপরে ভেসে থাকবে? এক সেকেন্ড। কতক্ষণ ভাসবে? এক সেকেন্ড। কতক্ষণ? এক সেকেন্ড ভাসবে। ওকে, কতক্ষণ? এক সেকেন্ড। নেক্সট আসি, নিচের কোনটি অসংরক্ষণশীল বল? আচ্ছা, অসংরক্ষণশীল বল কোনটা? অসংরক্ষণ হচ্ছে যেটা আমার নষ্ট হয়ে যায়। হ্যাঁ, অসংরক্ষণশীলটাকে এভাবে আমরা মনে রাখতে পারি, যেটা আমাদের কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। That means hundred percent ভাবে পুনরায় আমি ফেরত পাইতে পারি না, তার মানে কোথাও লস হয়। অসংরক্ষণশীলটাকে এভাবে মনে রাখতে পারি, কোথাও আমার কি হচ্ছে, লস হচ্ছে, লস প্রজেক্ট, এক কথায় লস হচ্ছে, কোথাও আমার কি হচ্ছে, বল আমার কি হচ্ছে, কোথাও লস হচ্ছে, সেটাকে আমি কি বলবো, অসংরক্ষণশীল বল বলবো। তো কোথায় কোথায় লস হয় খেয়াল করে দেখো, এইখানে সান্দ্র বলটা হবে আমার কি অসংরক্ষণশীল বল, কারণ এইখানে এই সান্দ্র বল, তারপরে ঘর্ষণ বল, এগুলোতে কি হয়, লস হয়, কোনো কিছু একটা লস হয় বা কোনো একটা বল ক্ষয় হচ্ছে। ওকে, এগুলো বাধাদানকারী বল, সো এগুলো হচ্ছে আমাদের কি অসংরক্ষণশীল বল। তাহলে অ্যান্সার কি হবে, সান্দ্র বল হবে হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপর বলছে একটি গোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ ডি একশো পয়েন্ট ওয়ান সেকেন্ড মিটার। আচ্ছা, এখানে এরকম হবে একশো একশো প্লাস মাইনাস পয়েন্ট ওয়ান, হ্যাঁ ওয়ান সেন্টিমিটার। কোশ্চেনটা ছিল এরকম, একশো প্লাস মাইনাস পয়েন্ট ওয়ান, একশো কত plus minus point one centimetre যদি হয় তাহলে আয়তনের শতকরা ত্রুটি কত? কিসের এটা দেওয়া আছে? এটা কি দেওয়া আছে আমাদের? ব্যাসার্ধ আর দেওয়া আছে। কি দেওয়া আছে? ব্যাসার্ধ আর দেওয়া আছে। এখন খেয়াল করো এইখানে যে আমাদের বিষয়টাটুকু আছে, যে এখানে আমাদের কি কি আছে, যে এই যে একশো এবং কি আছে পয়েন্ট ওয়ান, সো এইটা হচ্ছে আমার ত্রুটি, এটা ত্রুটি, এইটা হচ্ছে আমার অরিজিনাল। একশোটা প্রথমটা হবে অরিজিনাল, পরেরটা কি হবে আমার ত্রুটি হবে। তো আমার যেহেতু রেডিয়াস দেওয়া আছে, রেডিয়াস দেওয়া আছে, তো খেয়াল করে দেখো ভলিউম বলতে কি, ভলিউম আমার সমানুপাতিক কি আর কিউব না, আর কিউব কি না, কিভাবে? ওই যে তুমি পাই আর কিউব বলো, four by three pi r cube বলো, যে কোনো কিছু বলো না কেন, তুমি একটা ভলিউম বের করতে গেলে রেডিয়াসকে কয়বার গুণ করতে হয়? তিনবার গুণ করতে হয়। কয়বার গুণ করতে হয়? তিনবার গুণ করতে হয়। তো একটা রেডিয়াসের একটা রেডিয়াসের ত্রুটি কতটুকু আসে? Just single radius, single radius. তাহলে খেয়াল করো ত্রুটি বলতে কি, ত্রুটি হচ্ছে আমার del R divided R, that means কি ডেল আর ডিভাইডেড আর কিভাবে? ডেল আর হচ্ছে আমার কি পার্থক্য, মানে ত্রুটি কতটুকু আর অরিজিনালটা কতটুকু, ইন্টু কত হবে হান্ড্রেড পার্সেন্ট। সো এটা হচ্ছে আমার কি শতকরা ত্রুটি, মানে অরিজিনাল নিচে আর উপরে কি হবে ত্রুটি কতটুকু। খেয়াল করো তো এইটা আমার কি সিঙ্গেল রেডিয়াসের, এটা আমার কি আসছে সিঙ্গেল রেডিয়াসের ক্ষেত্রে, সিঙ্গেল সিঙ্গেল রেডিয়াসের ত্রুটি আসতেছে, তার মানে ডেল আর ডিভাইডেড আর। তাহলে আমি আমার রেডিয়াস কয়টা, রেডিয়াস কয়টা মিনস হচ্ছে বোঝাচ্ছি এরকম, ভলিউম বের করতে গেলে আমার রেডিয়াস কয়বার গুণ করতে হয়, রেডিয়াস কয়টা গুণ করতে হয়, ভলিউম বের করতে গেলে রেডিয়াস কয়বার গুণ করতে হয়, তিনটা গুণ করতে হয় না। তাহলে তিনটা যদি গুণ করতে চাই তাহলে আমার রেডিয়াসের টোটাল ত্রুটি কয়টা আসবে, তিনটা আসবে কিনা। তার মানে কি আমার টোটাল মেইন রেডিয়াস বা মেইন ত্রুটি যেটা, তাহলে আয়তন, আয়তনের যে শতকরা ত্রুটি সেটা কত হবে, আয়তনের শতকরা ত্রুটি কি হবে, আয়তনের কি শতকরা ত্রুটি কি হবে, তাহলে এটা তিন গুণ কি না, ডেল আর ডিভাইডেড কি হবে আর ইন্টু কত hundred percent, del R divided কত আর ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট, সামনে কত থ্রি, তাহলে থ্রি নিলাম, তাহলে আর কত দেখো একশো, উপরে কত জিরো পয়েন্ট ওয়ান ইন্টু কত hundred percent, okay hundred percent. তাহলে এখন দেখো থ্রি পয়েন্ট ওয়ান, তাহলে আমার কত আসে, থ্রি পয়েন্ট ওয়ান নাকি ওয়ান, সরি এটা পয়েন্ট ওয়ান না, এটা ওয়ান হবে, হ্যাঁ প্লাস মাইনাস ওয়ান হবে এটা, এটা হচ্ছে plus minus one, plus minus one, point one না, এটা প্লাস মাইনাস ওয়ান। এর একটু কারেকশন, কারেকশন একটু কারেকশন, সেটা হচ্ছে কত থ্রি, থ্রি প্লাস মাইনাস কত প্লাস মাইনাস ওয়ান, হ্যাঁ প্লাস মাইনাস হচ্ছে আমাদের কত প্লাস মাইনাস ওয়ান, থ্রি কত plus minus one centimetre, plus minus one, হ্যাঁ not point one, plus minus one. তাহলে ওয়ান যদি হয়, ওয়ান যদি হয় তাহলে আমার কত বসাবো আমি ওয়ান, নিচে কত হান্ড্রেড, ওকে হান্ড্রেড, কারণ হান্ড্রেড সেন্টিমিটার হচ্ছে আমার অরিজিন, তাহলে হান্ড্রেড হান্ড্রেড কাটা, তাহলে কত থ্রি ইন্টু ওয়ান, তাহলে কত হবে থ্রি পার্সেন্ট। তাহলে শতকরা ত্রুটি আমার কত পার্সেন্ট, কত পার্সেন্ট পাচ্ছি আমি থ্রি পার্সেন্ট, কত পার্সেন্ট পাচ্ছি থ্রি পার্সেন্ট, তো অ্যান্সার কত তিন পার্সেন্ট। ওকে আচ্ছা, এরপর আসি যে মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে যদি ভাগ করি, হ্যাঁ মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাওয়া যায়? মান শূন্য নয় এমন ভেক্টরকে আগে কি বলে, এমন ভেক্টরকে আমরা কি বলবো সঠিক ভেক্টর বলবো, মানে হচ্ছে নর্মাল ভেক্টর যেটা, নর্মালি ভেক্টর যেটা পাই। তাহলে সেই ভেক্টর নিলাম আমি, সেই ভেক্টর নিলাম, সেই ভেক্টরকে কি করতেছি তার মান দিয়ে ভাগ করছি। ধরো একটা এ ভেক্টর নিলাম, এ ভেক্টরের মান হচ্ছে আমার কি এ ভেক্টর মডুলাস, এটা হচ্ছে আমার কি মান, হ্যাঁ এটা হচ্ছে আমার মান, আর একটা ভেক্টর কি এ, তাহলে যেটা ভাগ করব সেটাকে আমি কি বলবো একক ভেক্টর বলবো না, এ ক্যাপ বলবো না, কি বলবো এ ক্যাপ বলি কিনা এটা আমরা, এটাকে আমরা কি বলি এ ক্যাপ বলি, তাহলে এটাকে কি বলবো একক ভেক্টর বলবো। কি বলবো এটাকে একক ভেক্টর। মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায় একক ভেক্টর পাওয়া যায়। কি পাওয়া যায় একক ভেক্টর পাওয়া যায়। আচ্ছা এরপর বলছে যে দুটি ভেক্টরের দুটি ভেক্টরের সরি দুটি শব্দের কম্পাঙ্কের অনুপাত, কম্পাঙ্কের অনুপাত ফাইভ is to six হলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? দুটি শব্দের কম্পাঙ্কের অনুপাত ফাইভ is to six যদি হয় তরঙ্গের দৈর্ঘ্যের অনুপাত খেয়াল করো। তো এখন একটা বিষয়, মাধ্যম কি চেঞ্জ হয়েছে? মাধ্যমের কথা কোনো উল্লেখ করেনি, সো মাধ্যমের কথা যেহেতু উল্লেখ করেনি তাহলে বেগ আমার সমান, বেগ আমার ইকুয়াল, তাহলে ভি is equal to আমরা কি জানি এফ ল্যামডা। তো এফ হচ্ছে আমার কি কম্পাঙ্ক, কম্পাঙ্ক কম্পাঙ্ক, আর ল্যামডা হচ্ছে আমার কি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য। এফ হচ্ছে আমার কি কম্পাঙ্ক তরঙ্গ, আর বেগ হচ্ছে আমার ল্যামডা হচ্ছে আমার কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এইটা আমার কি ফিক্সড, ভি ফিক্সড, কারণটা কি মাধ্যমের কথা কোনো উল্লেখ করা যায়, তার মানে মাধ্যম আমি ধরে নিব কি ফিক্সড, মাধ্যম একটা, তার মানে কি একটা মাধ্যমে বেগ কিন্তু সমান। খেয়াল করবা লোহারতে বেগ ওই সেম থাকে, বায়ুতে যেটা তিনশো তিরিশ বা তিনশো বত্রিশ যেটা ওই ওই বেগই থাকে। তাহলে এখান থেকে আমি এরকম লিখতে পারি, এটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি এফ সমানুপাতিক ওয়ান বাই ল্যামডা, এখান থেকে এই সম্পর্কটা আসতে পারে যে এফ সমানুপাতিক কি ওয়ান বাই ল্যামডা, তার মানে এফ এর এফ এর অনুপাত যেটা হবে ল্যামডা এর অনুপাত কি হবে তার উল্টা। তাহলে F one is to F two ফ্রিকোয়েন্সির অনুপাত যদি আমার হচ্ছে কত লিখছে এখানে ফাইভ is to six যদি হয়, ফাইভ is to six যদি হয় তাহলে lambda one is to lambda two কি হবে উল্টে যাবে না, তাহলে সিক্স is to কি হবে ফাইভ হবে। ওকে, তাহলে উল্টে যাবে, কারণ এটা কি একটা আরেকটার কি ব্যস্তানুপাতিক, একটা আরেকটার কি ব্যস্তানুপাতিক, তাহলে কত হবে আমাদের সিক্স is to কত হবে ফাইভ হবে হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কোথায় আছে সিক্স is to five, এই যে এ নম্বর হচ্ছে আমাদের অ্যান্সার সিক্স is to কত ফাইভ।
আচ্ছা, এরপর আসি, পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবীর কোনো বস্তু, পৃথিবীতে পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন কত হবে? আচ্ছা, ঘূর্ণন যদি না থাকে, আমরা জানি পৃথিবী কি করে এরকম করে ঘুরে, তাই না? পৃথিবী কি করে এরকম করে ঘুরে, তো ঘোরার কারণে দেখা যায় যে আবার বিভিন্নখানে বিভিন্ন রকম একটা বিষয় আসে, যে বিভিন্নখানে বিভিন্ন রকম অভিকর্ষ ত্বরণের মান আলাদা আলাদা হয়। কারণ ভূপৃষ্ঠে আমরা একটা ফিক্সড জানি, বাট আমাদের মেরু অঞ্চল আছে, আমাদের বিষুবীয় অঞ্চল আছে, বিভিন্ন অক্ষরেখা আছে। সো অক্ষরেখার উপর ডিপেন্ড করে আমাদের একটা জি প্রাইম আছে, আজ আমাদের মনে আসছে কিনা জানি না, আমি একটু মনে করে দিতে চাই। G prime equal G minus G minus omega R cos lambda, হ্যাঁ, ওমেগা আর কজ ল্যামডা বা ওমেগা স্কয়ার আর কজ ল্যামডা, এই কাইন্ড অফ এরকম একটা ইকুয়েশন আছে। হ্যাঁ, G prime is equal to G minus omega R cos lambda বা ওমেগা স্কয়ার কজ ল্যামডা, এইরকম কাইন্ড অফ একটা ইকুয়েশন আছে। তো এক্স্যাক্টলি আমার মনে পড়তেছে না, হ্যাঁ, বা এইটাই হইতে পারে। তো এইখানে ঘূর্ণন যদি অফ হয়ে যায়, সো ওমেগাটা আমার কি, omega, what is omega? Omega হচ্ছে আমার কি কৌণিক বেগ, ওমেগা আমার কি কৌণিক বেগ। তো কৌণিক বেগ, তাহলে যদি ঘূর্ণন অফ হয় তাহলে ওমেগা আমার কি হবে, জিরো হবে না? কৌণিক বেগটা আমার কি হয়ে যাবে, জিরো হবে কিনা যদি ঘূর্ণন অফ হয়ে যায়। তো ঘূর্ণন অফ তার মানে এই ওমেগা যদি জিরো হয়ে যায়, এই ওমেগা যদি জিরো হয় তাহলে ফুল ভার্সনটুকু, ফুল ফর্মুলাটুকু কি হয়ে যাবে, মানে ফুল ভ্যালুটুকু কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে G prime is equal to G minus zero, that means G prime is equal to G. তার মানে অভিকর্ষ ত্বরণের কি কোনো পরিবর্তন পাচ্ছি আমরা? আমরা কি অভিকর্ষ ত্বরণের কোনো পরিবর্তন পাচ্ছি? অভিকর্ষ ত্বরণের যদি পরিবর্তন না পাই তাহলে ডাব্লিউ is equal to যে আমাদের এম জি, আমরা এই ওজনের কি কোনো পরিবর্তন পাবো? অভিকর্ষ ত্বরণ তো আমার ফিক্সড আছে, আগেরটাই আছে, পূর্বেরটাই আছে, পরিবর্তন হচ্ছে না। তাহলে ওজনের কি কোনো পরিবর্তন পাবো? তাহলে কি, তাহলে কি হবে আমার স্বাভাবিকের সমান, নর্মাল যে ওজন হবে সেই সমানই হবে। সেটাই হবে হচ্ছে আমাদের কি, আমাদের কি মেইনলি নর্মাল কি ওজন। ওকে, সেটাই হচ্ছে আমাদের কি হবে, ওজন হবে। আচ্ছা, এরপর বলছে সরল দোলকের সরল দোলকের সাম্য অবস্থায় কোনটি সর্বোচ্চ হয়? সাম্য অবস্থায় কোনটি সর্বোচ্চ হয়? তো একটা সরল দোলক যদি আমরা দেখি, একটা সরল দোলক হচ্ছে কি এরকম, এখানে একটা বব থাকে, এটা কি করে এইদিকে আসে। হ্যাঁ, সাম্য অবস্থা কোথায়? একদম এই এই পয়েন্টে, এই পয়েন্টে আমরা কি জানি, সাম্য অবস্থা জানি। তো এইখানে যখন থাকে, এইখানে হচ্ছে কি আমার এ ম্যাক্স, এই জায়গায় প্রথম স্টার্টিং পয়েন্টে আমার কি হয়, এ ম্যাক্সিমাম হয়। কারণ এখানে আমার কি, এখানে আমার কি এ ম্যাক্সিমাম বলতে কি ত্বরণ ম্যাক্সিমাম, কারণ এখানে আমার কি বিস্তার সর্বোচ্চ। এখানে আমার কি হয়, এখানে আমার কি কি ম্যাক্সিমাম হয়, এখানে আমার কি ত্বরণ, এখানে আমার কি হয় ত্বরণ ম্যাক্সিমাম, ত্বরণ ম্যাক্সিমাম, তারপর কি বিস্তারও কি, বিস্তারও কি ম্যাক্সিমাম, বিস্তারও কি হয় ম্যাক্সিমাম হয়। কোন পর্যায়ে, কোন পজিশনে, কোন পজিশনে হয় আমার এই পজিশনে, এই পজিশনে, হুম এই পজিশনে, এই পজিশনে, এই পজিশনটাতে ত্বরণ ম্যাক্সিমাম, আবার বিস্তারও কি হয় ম্যাক্সিমাম হয়। কিন্তু এইখানে যখন আসে তখন খেয়াল করো বিস্তার বলতে কি, এইখান থেকে কত ডিস্টেন্সে আসে সেটা হচ্ছে আমার বিস্তার, কত ডিস্টেন্সে আসে। তো লম্বালম্বি ভাবে এই জায়গায় খেয়াল করো তো বিস্তার এ এর ভ্যালু কত, জিরো না?
বিস্তার কত? শূন্য না? তো বিস্তার যদি শূন্য হয় তাহলে এখানে আমার কি হবে? বিস্তার যদি শূন্য হয় তার মানে কি বিস্তার জিরো। বিস্তার যদি জিরো হয় তাহলে তখন আমার ভি কি হয়? ম্যাক্স হয়। সো এইটাকে বিস্তার যখন জিরো তখন সেটাকে আমি কি বলতেছি? সাম্য অবস্থা বলতেছি। কি বলতেছি? সাম্য অবস্থা বলতেছি। এটাকে কি বলতেছি তখন আমি? সাম্য অবস্থা বলতেছি। সো তখন ভি আমার কি হবে? ম্যাক্সিমাম হবে। তাহলে কোনো একটা সরল দোলকের সাম্য অবস্থায় কি কোনটি সর্বোচ্চ হয়? ভি। ভি মানে হচ্ছে কি বেগ। বেগ কই? এ নম্বর হচ্ছে আমার বেগ। বেগ আমার কি হবে? সর্বোচ্চ হবে। বেগ, বেগ আমার কি হবে? সর্বোচ্চ বা ম্যাক্সিমাম হবে। ওকে, নেক্সট আসি। নেক্সট হচ্ছে ওকে, সো দেখো পদার্থবিজ্ঞান থেকে তোমাদের হচ্ছে ইন টোটাল কয়টা গেছে? তেরোটা এমসিকিউ। কয়টা এমসিকিউ গেছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রে? ফার্স্ট পেপারে কয়টা এমসিকিউ গেছে? তেরোটা এমসিকিউ। এবার এসে সেকেন্ড পেপার, সেকেন্ড পেপার থেকে কয়টা ইন টোটাল কয়টা থেকে বিশটা, তার মধ্যে এখানে কয়টা? ষাটটা। ওকে, ষাটটা এমসিকিউ। সো আচ্ছা, তেরোটা গেছে, এবার ষাটটা। এবার আসি যে উন্নত প্রজাতির বীজ তৈরিতে, উন্নত প্রজাতির বীজ তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? এক্স রে, তারপরে কি আছে হাইড্রোজেন, লেজার রশ্মি এবং কি আছে radio isotope. X ray, hydrogen, laser রশ্মি এবং কি আছে রেডিও আইসোটোপ আছে। তাহলে অ্যান্সার কি হবে আমার? উন্নত প্রজাতির বীজ তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে আমাদের কি রেডিও আইসোটোপ। কোনটি ব্যবহৃত হয়? Radio isotope. কোনটি ব্যবহৃত হয় আমাদের? রেডিও কি আইসোটোপ ব্যবহৃত হয়। আচ্ছা, এরপর আসি কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রে ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? অপশনগুলো দেখি, বিন্দু চার্জ, যে কোনো চার্জ, ক্ষুদ্র চার্জ নাকি বৃহৎ চার্জ। তো ওইখানে বলাই ছিল যখন কুলম্বের সূত্র ইয়া করা হয়, এস্টাবলিশ করা হয়, যখন যে বিবৃতিটা সেখানে বলা ছিল দুইটি বিন্দু চার্জের, প্রথম কথাটাই লেখা ছিল দুইটি বিন্দু চার্জের মধ্যবর্তী আকর্ষণ বল, মধ্যবর্তী আকর্ষণ বল তাদের সেই বিন্দু চার্জের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এবং এই বল এই বল সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তাহলে বলেই দিচ্ছে, প্রথম ওয়ার্ডেই বলে দিচ্ছে বিন্দু চার্জ, বিন্দু চার্জের মধ্যবর্তী আকর্ষণ বল। তাহলে অ্যান্সার কি হবে? বিন্দু চার্জের জন্য প্রযোজ্য। কিসের জন্য প্রযোজ্য? বিন্দু চার্জের জন্য প্রযোজ্য। এরপরে আসি ফোকাস দূরত্ব এক হাজার সেন্টিমিটার হলে উত্তল লেন্সের ক্ষমতা কত হবে? ফোকাস দূরত্ব, সো ফোকাস দূরত্ব এফ কত? এফ কত? এক হাজার সেন্টিমিটার। সরি ব্ল্যাক হয়ে গেছে, হ্যাঁ ব্ল্যাক হয়ে গেছে, হয়তো একটু ব্ল্যাক হয়ে গেছে, তো আমি উপরেরটা আরেকবার একটু দেখাই। হ্যাঁ, কুলম্বের সূত্র ওইটা একটু আরেকবার রিপিট করি। কুলম্বের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? হ্যাঁ, খেয়াল করে দেখো, হয়তো একটু ইয়া লাগতেছে, যারা দেখছো কেটে কেটে দেখতে পারো। সো কুলম্বের সূত্রের ক্ষেত্রে কি বলছি, এরকম দুইটা বিন্দু চার্জ, দুইটা কি বিন্দু চার্জ, একটা হচ্ছে আমার কি কিউ ওয়ান, আরেকটা কি, আরেকটা কি কিউ টু, আরেকটা কি একটা কিউ ওয়ান, আরেকটা কি হবে, আরেকটা কি আমার, আরেকটা কিউ টু। বলেই দিচ্ছে শুরুতে যে দুইটি বিন্দু চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল তাদের চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো শুরুতেই বলে দিচ্ছে দুটি বিন্দু চার্জ। তাহলে এটা কি হবে আমার? বিন্দু চার্জ হবে। কি হবে? বিন্দু চার্জ হবে। এরপর আসি, এরপর হচ্ছে কি আমাদের ফোকাস দূরত্ব এক হাজার সেন্টিমিটার, এক হাজার সেন্টিমিটার হলে উত্তল লেন্সের ক্ষমতা কত? ফোকাস দূরত্ব কি স্মল এফ এর ভ্যালু কত? এক হাজার সেন্টিমিটার। কত? এক হাজার সেন্টিমিটার। তো এটাকে মিটার করলে কত হবে? একশো মিটার হবে, একশো মিটার হবে। এখন দেখো কোন একটা লেন্সের বা কোনো কিছুর পাওয়ার বলতে কি? পাওয়ার মানে হচ্ছে ক্ষমতা, যেটা ক্ষমতা বলতে কি one divided F, one divided কি এফ, তাহলে ওয়ান ডিভাইডেড কত? হান্ড্রেড, that means কত? জিরো পয়েন্ট ওয়ান কি আসবে পার মিটার। সো এটাকে বলা যায় জিরো পয়েন্ট ওয়ান ডায়াপ্টার। কি বলা যায়? জিরো পয়েন্ট কত ওয়ান ডি, that means কত জিরো পয়েন্ট কত ওয়ান ডায়াপ্টার। কি বলবো আমরা? জিরো পয়েন্ট ওয়ান কত বলবো? ডায়াপ্টার বলবো। কি বলবো? জিরো পয়েন্ট ওয়ান ডায়াপ্টার। কই আছে, কোথায় আছে? অ্যান্সার হচ্ছে কত? সি, জিরো পয়েন্ট কত plus zero point one dioptre. আচ্ছা, এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি হয়? এন্ট্রপি কোথায়? এন্ট্রপি, এন্ট্রপি, হ্যাঁ কই গেল এন্ট্রপি? এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি হয়? মিথেন গ্যাসে, তরল পদার্থে, কঠিন পদার্থে, অক্সিজেন গ্যাসে। কোথায় হবে? মিথেন গ্যাসে সব থেকে বেশি হয়। এন্ট্রপি কোথায় সব থেকে বেশি হয়? মিথেন গ্যাসে কি সব থেকে কি সবচেয়ে বেশি হয় এন্ট্রপি। আচ্ছা, এরপরে আসি তাপের যান্ত্রিক ক্ষমতার একক কি? তাপের যান্ত্রিক ক্ষমতার একক কি? তাপের যান্ত্রিক ক্ষমতার একক কি? Calorie per joule, joule per calorie. আচ্ছা জুল, এটা ভুল না, এটা জুল, হ্যাঁ জুল ক্যালোরি, জুল ক্যালোরি, আরেকটা হচ্ছে কি ক্যালোরি পার গ্রাম। সো যান্ত্রিক যান্ত্রিক সক্ষমতার একক কি? ক্যালোরি পার গ্রাম। কি হবে সক্ষমতার একক কি? ক্যালোরি কি পার গ্রাম, ক্যালোরি পার কি হবে? গ্রাম হবে হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট আসি, গ্যালভানোমিটারে তড়িৎ বর্তনীতে শান্ট কেন ব্যবহার করা হয়? সো গ্যালভানোমিটারের ক্ষেত্রে যদি চিন্তা করি বিষয়টা এরকম আসে, হ্যাঁ এরকম আসে, ধরো যে এরকম। তো এইখানে হচ্ছে আমার যদি একটা গ্যালভানোমিটার থাকে, এখন খেয়াল করে দেখো এখানে একটা গ্যালভানোমিটার যদি থাকে, বা ধরো যে এটা হচ্ছে আমার একটা বর্তনী, তো তুমি এখানে কি দিছো? গ্যালভানোমিটার দিছো, হ্যাঁ গ্যালভানোমিটার। তো শান্ট আমার কি হয়? শান্ট হচ্ছে নিম্নমানের রোধকে কি বলে? শান্ট বলে। নিম্নমানের রোধকে কি বলে? শান্ট বলে। এখন শান্টটাকে সমান্তরালে যুক্ত করা হয়। শান্ট কি করা হয়? সমান্তরালে যুক্ত করা হয়। কেন সমান্তরালে যুক্ত করা হয়? সমান্তরালে যখন কোনো একটা রোধ, কোনো একটা রোধ যখন একটা বর্তনীতে সমান্তরালে যুক্ত করা হয় বা দুইটা রোধ যখন সমান্তরালে থাকে, আমরা জানি যে কারেন্ট দুইটা কি হয়ে যায়? দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। একটা হচ্ছে I one আর একটা কি I two, একটা হচ্ছে I one একটা কি I two. So এই দিক দিয়ে যে তড়িৎ প্রবাহ আসতেছিল সেটা আমার কি হয়ে গেছে? দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, এবং যেখান দিয়ে রোধ কম পাবে সেই দিক দিয়ে কি হবে? তড়িৎটা চলে যাবে, তড়িৎ প্রবাহটা চলে যাবে। তার মানে কি এই গ্যালভানোমিটারের উপর খেয়াল করো তো তড়িৎ প্রবাহের পরিমাণটা কমানো হইলো না, তড়িৎ প্রবাহের পরিমাণ কি করা হয়েছে? কমানো হয়েছে। তার মানে কি কেন ইউজ করা হয়? বিদ্যুৎ প্রবাহ কি কমানোর জন্য। কেন ইউজ করা হয়? বিদ্যুৎ প্রবাহ কি কমানোর জন্য, বিদ্যুৎ প্রবাহ কি কমানোর জন্য। আচ্ছা, এরপর আসি লাস্ট কোশ্চেন হচ্ছে ভ্রু চুম্বকত্বের মৌলিক উপাদান কয়টি? চার তিন দুই পাঁচ, কয়টি হবে? অ্যান্সার হবে কি তিনটি। কয়টি? তিনটি। অ্যান্সার কয়টি? তিনটি। ভ্রু চুম্বকত্বের মৌলিক উপাদান কয়টি? অ্যান্সার হচ্ছে কি আমাদের তিনটি। তো এই হচ্ছে আমাদের কি এবারে চব্বিশ পঁচিশের মেডিকেলের সকল এমসিকিউ ফিজিক্সের টোটাল বিশটা, তার মধ্যে ফার্স্ট পেপার থেকে কয়টা আসছে তেরোটা, আর সেকেন্ড পেপার থেকে কয়টা আসছে ষাটটা। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সলভ ক্লাসে। আল্লাহ হাফেজ।